আশরাফ হাকিমি, যে নামটা আজ বিশ্ব ফুটবলে পিএসজির বিস্ফোরণময়তার প্রতীক, তার যাত্রাটা শুরু হয়েছিল রিয়াল মাদ্রিদের বিখ্যাত একাডেমি লা ফাব্রিকা থেকে। মরক্কো থেকে স্পেনে অভিবাসী হয়ে আসা এক পরিবারে জন্ম নেয়া হাকিমির ছোটবেলা কেটেছে মাদ্রিদের অলিগলিতে। সেখান থেকেই রিয়ালের নজরে পড়ে যান তিনি। প্রথমে স্ট্রাইকার হিসেবে শুরু করলেও রিয়াল যুব দলের কোচ রুবেন দেলা রেড ধীরে ধীরে তাকে উইঙ্গার ও পরে ফুল ব্যাকে রূপান্তর করেন। এই পজিশনটাই পরবর্তীতে হাকিমির পরিচয় হয়ে দাঁড়ায়। 2017 সালে জিনেদিন জিদানের অধীনে রিয়াল মাদ্রিদের হয়ে সিনিয়র অভিষেক হলেও রিয়াল মাদ্রিদের রাইট ব্যাকে দানি কারভাহালের উপস্থিতি হাকিমির নিয়মিত খেলার সুযোগ বন্ধ করে দেয়। তাই অভিজ্ঞতা ও ম্যাচ টাইম পেতেই হাকিমিকে ধারে পাঠানো হয় জার্মান ক্লাব বরুসিয়া ডর্টমুন্ডে। সেখানে মাত্র 2 মৌসুমে তিনি নিজেকে প্রমাণ করে তোলেন ইউরোপের সবচেয়ে অ্যাটাকিং ফুল ব্যাকদের একজন হিসেবে। 2019-20 মৌসুমে ডর্টমুন্ডের হয়ে 5 গোল ও 10 অ্যাসিস্টের পাশাপাশি ডান পাশ থেকে প্রায় 39% আক্রমণ এসেছিল হাকিমির পা থেকে। এই পারফরমেন্সেই মুগ্ধ হয়ে ইন্টার মিলান তাকে কিনে নেয় 2020 সালে। তখন ইন্টারের ডাগআউটে আন্তোনিও কন্তে। কন্তের অধীনে হাকিমি প্রথমে কিছুটা সমস্যায় পড়েন, বিশেষ করে ডিফেন্সিভ ভুলের জন্য সমালোচিত হন, এমনকি বেঞ্চেও চলে যান। তবে কন্তে ধীরে ধীরে হাকিমির গতি ও আক্রমণাত্মকতা কাজে লাগানোর উপায় বের করেন। দলকে ডিপ ব্লকে রেখে ট্রানজিশনে তাকে সপ্তম ফরওয়ার্ডের মতো ব্যবহার করতে থাকেন। ফলাফল 2020-21 মৌসুমে 7 গোল ও 11 অ্যাসিস্ট দিয়ে ইন্টারকে এনে দেন বহু প্রতীক্ষিত সিরিয়া শিরোপা। কিন্তু ইন্টারের অর্থনৈতিক সংকটে ক্লাবকে বাধ্য হয়ে হাকিমিকে 71 মিলিয়ন ইউরোতে বিক্রি করতে হয় প্যারিস সেন্ট জার্মেইতে। পিএসজিতে এসেই হাকিমি আরও পরিপক্ক হন, বিশেষ করে লুইস এনরিকের অধীনে। এনরিকে হাকিমির আরও বেটার ভার্সন বের করে আনেন। একবার তো তিনি বলেই দিয়েছিলেন, হাকিমি ফুল ব্যাক কেবল তখনই থাকে যখন ডোনারুম্মার পায়ে বল থাকে, বাকি সময় সে ফরওয়ার্ডের মতোই খেলে। চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে 17 ম্যাচে 4 গোল ও 5 অ্যাসিস্ট দিয়ে তিনি পিএসজিকে ফাইনালে তোলেন, যেখানে ফাইনালে নিজের সাবেক ক্লাব ইন্টার মিলানের বিপক্ষেই গোল করেন। মাত্র 26 বছর বয়সেই হাকিমি জিতেছেন 16টিরও বেশি শিরোপা, যার মধ্যে আছে 2টি চ্যাম্পিয়ন্স লিগ, একটি সিরিয়া, 4টি লিগ ওয়ান ও অন্যান্য ঘরোয়া শিরোপা। তার ফিজিক্যালিটি, গতি আর নিখুঁত অফ the ball run আজ তাকে বিশ্বের সেরা রাইট ব্যাকদের একজন করে তুলেছে। কিন্তু হাকিমির সবচেয়ে বড় জয় হলো একজন আফ্রিকান ডিফেন্ডার হিসেবে ইউরোপে রাজত্ব করছেন। এর আগে মোহাম্মদ সালাহ, দিদিয়ের ড্রগবাদের মতো ফরওয়ার্ড আফ্রিকা থেকে উঠে আসলেও কখনো ডিফেন্ডার আসে নাই। লা ফাব্রিকায় ফুটবল শেখা, ডর্টমুন্ডে গড়ে ওঠা, ইন্টারে ম্যাচিউরড হওয়া আর পিএসজিতে বিশ্বজয়, সব মিলিয়ে আশরাফ হাকিমির ক্যারিয়ার আসলে একটা ফুটবল সাহিত্যের মতোই, যেটা এখনও চলছে, শেষ হয়নি।